না দেখেন, আপনারা শুনেছেন যে আমরা ICC কে প্রথমে লিখেছিলাম যে how important is security and safety. আমাদের স্কোপ আছে হচ্ছে খেলোয়াড়দের দেখা, কিন্তু খেলোয়াড়ের বাইরে যে বড় একটা জনগোষ্ঠী আছে, আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের ক্রিকেট স্পন্সররা আছেন, আমাদের ক্রিকেটের লাভাররা আছেন, অনেক খেলা দেখতে যাবে, সমস্ত সিকিউরিটি তো ক্রিকেট বোর্ডের পক্ষে দেওয়া বা জিজ্ঞেস করা সম্ভব নয়। এই জন্য আমরা সরকারের নির্দেশনা নিচ্ছি। কারণ আপনারা জানেন যে আমাদের যে কোনো বিদেশ ট্রিপে যাওয়ার সময় আমাদের গভর্নমেন্ট অর্ডার লাগে, তো সেই অর্ডারটার পজিশনটা আমরা জানতে এসেছিলাম। আমরা জেনে গিয়েছি যে আমরা সকলে একসাথে এই যে সেফটি এবং সিকিউরিটি যদি ইমপ্রুভ না করে, আমরা এই বিশ্বকাপে আমরা ফাইট করে যাব ফর our rights.
বলবে আপনার তো একটা
অর্থাৎ সেফটি দিলে কি আপনারা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করবেন? সেফটির উপর ডিপেন্ড করছে কিছু?
সম্পূর্ণ না, এটা তো আমরা তো একটা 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 ভ্যালিড রিজন নিয়ে কথা বলছি বা আমরা রেজ করছি। আমরা তো এতগুলো বিশ্বকাপ খেলেছি, কখনো এই ধরনের কথা বলিনি। আমাদের কাছে মনে হচ্ছে তাই আমরা এটা রেজ করেছি স্ট্রংলি।
না, কিন্তু
এখানে তো অন্য আরো দেশ খেলতে যাচ্ছে।
ICC যদি বলে যে না, আপনাদের এখানেই খেলতে হবে, তখন আসলে আপনারা সিদ্ধান্ত পরিবর্তন করবেন কিনা?
না, ICC কে আমরা বোঝাবো, আমাদের মন্ত্রী মহোদয় যেভাবে বলে গেলেন আমরা বোঝাবো। কেননা দেখেন, পূর্বেও কিন্তু সিকিউরিটির কারণে বিভিন্ন এই ধরনের ইভেন্ট হয়েছে এবং আপনারা জানেন যে হাইব্রিড বিশ্বকাপ যে হচ্ছে সেটার মূল কারণটাই কিন্তু সিকিউরিটি। সো আমরা আশা করছি যে আমরা যে আমাদের রিজনগুলো আছে সেগুলো আমরা এস্টাবলিশ করতে পারবো।
এখানে তো অন্য আরো দেশ খেলতে যাবে, তো তাদের নিরাপত্তার বিষয়টিও চলে আসবে নিশ্চয়ই। তারা যদি কমপ্লেন না করে, আমাদের কমপ্লেনটা টিকবে কিনা আপনি কি মনে করছেন?
না, আমরা তো ভ্যালিড রিজন নিয়ে কথা বলছি, এটা তো নাথিং।
এখানে কিছু
আর দেখেছেন তো মুস্তাফিজ যখন একটা খেলোয়াড়কেই যখন দেখলাম যে শৃঙ্খলা সিকিউরিটি দিতে অসুবিধা কারণেই তো তাকে বাদ দেওয়া হয়েছে, তখন একটা দল, একটা পুরো বাংলাদেশের জনগোষ্ঠী যারা খেলা দেখতে যাবে, এটা তো বিরাট ব্যাপার।
এটা ইম্প্যাক্টে কি ধরনের পড়তে পারে লং টার্ম, আপনি কি মনে করছেন খেলার উপরে বা আমাদের?
না, লং টার্ম না, আমরা দেখেন আমাদের জাতীয় দল তৈরি করছি আমরা আপনারা জানেন যে আমাদের টিম স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে। আমাদের কিন্তু এই বিপিএলটা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু ওয়ান অফ the reason যে টি-20 ফরম্যাটে আমাদের টিমটা যেন ইউজ টু হয়, সব কিছু আমাদের দিক থেকে আমরা প্রস্তুতি রাখছি। সো আমাদের এখানে কোনো ছাড় নেই এখানে।
সবকিছু কনসিকুয়েন্স আছে, যেমন
বুলবুল ভাই, একটা প্রশ্নের জন্য যদি ইতিমধ্যে ICC জানিয়েছে যে আসলে শ্রীলঙ্কা খেলাটা সম্ভব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা আপনি মিটিং যে করলেন, পরবর্তী সিদ্ধান্তটা আসলে আপনার ভূমিকা কি হতে পারে?
এই যে একটা প্রোপাগান্ডা চলছে যে ICC আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না, এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে।
আপনি কি মনে করেন এগুলো ইন্টেনশনালি করা হচ্ছে?
আমি জানি না, এটা একটা প্রোপাগান্ডা আমি বলবো, ফলস নিউজ। কেননা এখনও ICC র সাথে আমাদের যোগাযোগ হয়েছে একটা, আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদেরকে জানতে চাইছে কী কী ইস্যু, তো আমরা এখন কী কী ইস্যু সেগুলো লিখে পাঠাবো, that's it.
বুলবুল ভাই, একটা বিষয় হলো মার্চে খেলা, সেক্ষেত্রে একটা নির্বাচন হলো ফেব্রুয়ারিতে,
ভারতের সাথে সেটা কি মার্চের পরে গেল তাহলে?
ফেব্রুয়ারিতে খেলা।
পরবর্তী সরকার আসলে এটার কি?
আমরা তো স্পোর্টস অর্গানাইজেশন, আমরা ওইভাবে চিন্তা করি না।
বুলবুল ভাই, 1996 যখন
আপনার বুলবুল ভাই, আপনার কি বিশ্বাস এটা ICC
ফারুক কিছু বলুন।
অসম্ভব একটা খারাপ হয়ে গেল কিনা?
মানবে?
আমি
আপনার বিশ্বাস ICC এই আপনাদের
এটা তো ICC তো একটা, আপনারা জানেন যে ICC, ফিফা, ওয়ার্ল্ড টেনিস, এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন এবং তাদেরকে আমরা আমাদের যে রিজনগুলো আছে, কারণগুলো আমরা বোঝানোর চেষ্টা করব। Thank you.
ভাইয়া, 96 বিশ্বকাপে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা যখন যায় নাই তখন একটা কনসিকুয়েন্স ফেস করছে। বাংলাদেশ যদি না যায় তার মানে হচ্ছে বিশ্বকাপে বাংলাদেশে পার্টিসিপেট হবে না, যেহেতু আদার কোনো ভেন্যুতে ম্যাচ নাই। সো BCB কি সেটাও কনসিডার করবে?
BCB সেটাও কনসিডার করবে। যখন চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল তখন ইন্ডিয়া পাকিস্তানে যায়নি এবং পাকিস্তানও কিন্তু গত কয়েকটা বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াতে আসেনি। সো আমরাও আশা করছি যে আমরা একটা সঠিক অ্যান্সার পাবো।
আমি একটু সহজ করে দিই আপনাকে, যদি এরকম হয় ভারতে না যাওয়ার বিনিময়ে যদি বিশ্বকাপ কনসিডার করতে হয়, কম্প্রোমাইজ করতে হয়
পুরো পুরো।
সিচুয়েশন আমাদেরকে বলবো সেটা, আমরা আমাদের ব্যাপারে অনড়। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
মানে যাবেই না।